হ্যালো, হ্যালো জুকারবার্গ। হ্যাঁ জুকারবার্গ ভাই, I am Kasimuddin Khan. I live in Bangladesh, I live in Bangladesh. হ্যাঁ জুকারবার্গ ভাই, আমি তো ইংরেজি ভালো করতে পারবো না, তা বাংলায় করছি। ওই হয়েছে কি জুকারবার্গ ভাই, আপনি ওই যদি পারেন আমাদের এই বাংলাদেশের এই ফেসবুকটা একটু মানে হয়েছে কি, বাংলাদেশ তো দুই হাজার বিশ সালের মধ্যে ডিজিটাল হতে চাইলো, তা পাঁচ বছর হাতে রেখেই আমাদের বাংলাদেশ ডিজিটাল হয়ে গিয়েছে। শুধু ডিজিটাল হয়ে যায়নি জুকারবার্গ ভাই, আরো ওই দুই কাঠি বেশি হয়ে গিয়েছে। তা এই জন্যই ওই আমাদের দেশে হইলো ফেসবুক ওই তারানারা হালিম বন্ধ করে দিয়েছে। কারণ এই ফেসবুক যদি এইভাবে চলে তা আরো ওই আমেরিকা মডেলের হয়ে যাবে বাংলাদেশ খুব তাড়াতাড়ি। তা এই জন্যই বন্ধ করে দিয়েছে। কিন্তু সমস্যা হইলো জুকারবার্গ ভাই, আমি আপনার যে কথা করতে চাচ্ছি সেটা হচ্ছে ওই এখন তো মনে করেন যে বাংলাদেশ ডিজিটাল হয়ে গেছে, তার থেকে বেশি ডিজিটাল হয়ে গেছে আমার এই পোলাপান। এই এরা এই সরকারের ওভারটেক করিয়ে তো ওই ফেসবুক কোন কি করে চালাচ্ছে আমি তো ভালো বুঝি সুঝি নে। এখন ওই আমার রিকোয়েস্ট হইলো যে আমি এই পেপার পত্রিকায় শুনতেছি যে হইলো ওই যারা ফেসবুক ওই বিকল্প পন্থায় ব্যবহার করতেছে তাদের ওই গোয়েন্দা নজরদারিতে রাখতেছে। তা আমার ওই ছেলে পিলে এরা তো সবসময় বাড়ি থাকে না, ফোন বাড়ি থাকে, তাই এগের ওই বিকল্প পন্থায় চালানোর জন্য যদি গোয়েন্দারা টের পেয়ে যায়, তাই এখন ওই ছেলেরা বাড়ি থাকে না, আমার যদি ধরে নিয়ে যায় ফোনের সাথে, তাই এই রিমান্ড টিমান্ড দিলে আমি তো সহ্য করতে পারবো না, বুড়ো হয়ে গেছি, বয়স হয়ে গেছে। তাই জুকারবার্গ ভাই এটা রিকোয়েস্ট করতেছি আপনার কাছে, আপনি দয়া করে আমাদের এই বাংলাদেশে ওই ফেসবুক এই ফেসবুক আপনি ধরেন আমরা তো মাঠে মেশিন চালাই না, ধানের খেতে পানি দিই, তা ওই যে কয় যে আমার এই ক্ষেতটায় আজকে পানি দিও না, আমি সার বুনেছি, তো ওই আমরা এই ড্রেনের ওই মুখ বন্ধ করে দিই, দিলি ওই খেতে আর পানি যায় না। তা আমি বলছি জুকারবার্গ ভাই, আপনি ওই যদি ওই বাংলাদেশে যে ড্রেনটা ফেসবুক আসতেছে, যদি ওই ড্রেনটা একটু বন্ধ করে দিতেন আমাদের একটু সুবিধা হইতো। এই ছেলে পিলে কটা অকালে খুব এই বিকল্প পন্থায় ডিস্টার্ব করতেছে। আর আর জুকারবার্গ ভাই, আমাদের বাংলাদেশ উন্নতি মেলা হয়ে গিয়েছে, ডিজিটাল ছাড়াই মেলা দুই কাঠি উপরে হয়ে গিয়েছে। আমাদের এই বাংলাদেশে ফেসবুকের দরকার নেই, ওই তারানারা হালিম জিনিসটা বুঝতে পেরেছে। আপনি যদি ভাই একটু আমার কথাটা বাংলায় তো বুঝতে পারবেন না, আপনার ওই ফেরেন লিস্টে যদি কেউ থাকে তাহলে বাংলাদেশি, তার কাছ থেকে আপনি এটা একটু ট্রান্সফার করে নিয়ে তো আপনি দয়া করে কথাটা শুনে একটু গুরুত্বের সাথে এই তারানারা হালিমের এই কাজে আপনি একটু সহায়তা করেন, বাংলাদেশ আর এক ধাপ অন্তত অ্যানালগের দিকে যাওয়ার জন্য একটু চেষ্টা করেন। আমরা এত ডিজিটাল হয়েছি, আমাদের দরকার নেই জুকারবার্গ ভাই। আশা করছি আপনি এই গরিব মানুষ, মুখ্য সূক্ষ্ম মানুষ, গ্রামের তন ফোন করেছি, অবশ্যই একটু গুরুত্বের সাথে।